হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো নারকেলের চিড়ে। তা নারকেলটা ভাঙতে দিছি, নারকেলটা ছোলা হয়ে গেছে। এখন ওই যে কাটিয়ে পানি বের করতেছে। তারপরে নারকেলটা উঠিয়ে নেব সুন্দর করে। নারকেলের চিড়ে ওর স্বাদই আলাদা। এই যে এরকম করে ফাইলে ফাইলে উঠিয়ে নেব, নিয়ে তারপরে আবার ওর পিছন কাটতে হবে। একটা নারকেলই অনেকগুলো চিড়ে হবে। দূরে বানাতে গেলে অনেক সময় লাগে, এই জন্যে একটা নারকেলেরই বানাচ্ছি। অল্প সময়ের ভিতরে যেগুলো হয় চিড়ে সেইগুলোই এভাবে বানাচ্ছি। সুন্দর করে নারকেলগুলো উঠিয়ে নেব। সব নারকেলগুলো উঠানো হয়ে গেছে। এখন বটি দিয়ে ওর পিছনটা ছুলে নিতে হবে। পিছনের যে কালো অংশটা ওইটা ফেলে দিতে হবে, কালো শক্ত অংশ ছুলিয়ে পিছনটা ছুলে ফেলে দিয়ে এরকম সুন্দর করে চিড়ের মতো কুচোয়ে তারপরে রাখতে হবে। কুচি কুচি করে পাতলা করে কাটতে হবে চিড়ের মতো করে। কাটে নিয়ে এভাবে সবগুলো এক এক করে সবগুলো করে নেব। নিয়ে তারপরে চলে যাব চুলায়। এখন এইগুলো এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে সুন্দর করে। দেখুন বন্ধুরা, একটা নারকেলে কতগুলো চিড়ে হয়েছে। সুন্দর করে বটি দিয়ে কাটিয়ে নিয়েছি, সাদা ধবধবে হয়েছে এই নারকেল চিড়েগুলো। এখন নিয়ে চলে যাবো চুলোয় বানাতে। এ চিড়ে খাতি স্বাদই আলাদা। একবার একটা যদি মুখে দেওয়া যায় তারপর মনটা কয় যে খাইয়েই যায়। এখন এই যে কড়াইতে দিয়ে দিচ্ছে নারকেলটা, দিয়ে একটা নারকেলই এক পোয়া চিনি লাগে, তাই এক পোয়া চিনি দেব, দিয়ে তারপরে নাড়ব। নাড়িয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে তারপরে এভাবে এই চিড়েগুলো বানিয়ে নেব। এক পোয়া চিনি দিয়ে দিলাম। এক পোয়া চিনি দিয়ে একটু পানি, হালকা একটু পানি দিতে হবে। পানিটা দিলে চিনিটা তাড়াতাড়ি গলে যাবে, গলে পানি পানি হয়ে যাবে। পরে আবার জালে আস্তে আস্তে টাইনিয়ে চিড়ের গায়ে লেগে যাবে। অল্প একটু পানি দিয়ে দেবো। এইভাবে চিড়েটা বানাতে হবে। যদি কেউ চিড়ে একটা গালে দেয় তা আবার মনটা কয় যে খাই। হুম, এই চিড়ের ওই যে জাল একটু গরম মশলা এলাচের ফল দিয়ে দিলাম। আর হলো ওই যে পানি বেরোয় গেছে। এখন আস্তে আস্তে জাল দিয়ে তারপরে হলো ওই পানিটা টানাই ফেলতে হবে। পানিটা টানিয়ে গেলে সুন্দর করে চিড়ে হয়ে যাবে। এখন একটু সময় লাগবে জাল দিতে, এই আর কি, পানিটা টানতে একটু সময় লাগবে।
পানিটা এই যে টাইনিয়ে আইছে, এখন প্রায় হয়ে আসার ভিতরে আর একটু সময় লাগবে, আরও দুই এক মিনিট লাগবে, তারপরে নামানো যাবে। নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে দিই আমি, যাতে ফ্লেভারটা ভালো হয়, এই কারণে সামান্য একটু ঘি দিই। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার হয়। তা ঘিটা অপশনাল, যদি কারো থাকে ঘরে দেবে, না থাকলে না দেবে, অত কোনো সমস্যা নেই। আমার ঘরে ছিল, আমি একটু নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, এই আর কি। এক চামচ ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে এসেছে। এভাবে যদি আপনারা বানাতে চান এইভাবে বানাবেন। একবার নারকেলের চিড়ে খালি আরও মন রেখে যে আরও খায়, এত স্বাদ, মুখে দিলে একদম মিলিয়ে যায়, এত সুন্দর স্বাদ। একটা স্বাদেরই একটা জিনিস, অসাধারণ একটা জিনিস। এভাবে যে চিড়েগুলো হয়ে গেছে, প্লেটে সাজাইছি। এখানে আজকের মতো রেসিপি আমার এখানেই শেষ। আগামী পর্বে অন্য রেসিপি নিয়ে হাজির হব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।